ফেসবুকে আলাপ,এরপরে প্রেম, একাধিকবার মেলামেশা, স্মার্টফোনে একাধিক প্রমাণপত্র নিয়ে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় যুবতী। ঘটনাটি ঘটেছে শুক্রবার দিনহাটা 2 নম্বর ব্লকের বামনহাট 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ লাউচাপড়া গ্রামে। এই নিয়ে এদিন দক্ষিণ লাউচাপড়া গ্রামে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা যায়, দক্ষিণ লাউচাপড়া গ্রামের ছেলে বাপি সেন সেনাবাহিনীতে কর্মরত। বাপির সাথে দীর্ঘ 7 মাস আগে ফেসবুকের মাধ্যমে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে গোবরাছড়া গ্রাম পঞ্চায়েত এলাকার ওই যুবতীর। এতদিন ধরে একসাথে সময় কাটানো, পার্কে ঘুরতে যাওয়া, রেস্টুরেন্ট ও হোটেলে একসঙ্গে খাওয়া, সিনেমা জগতের নায়ক নায়িকার মতো হাতে হাত রেখে জীবন সঙ্গিনী করার আশা, এতদিন সব ঠিকঠাকই ছিল। কিন্তু ছেলের মনের কথা প্রেমিকা ঘুণাক্ষরেও বুঝতে পারেনি। ছেলে বিয়ে করব করব করে বিভিন্ন অজুহাতে দিন কাটাচ্ছিলেন। এখন ছেলে সরাসরি বিয়ে করতে অস্বীকার করছে। তাই বিয়ের দাবিতে প্রেমিকের বাড়ির সামনে গতকাল রাত থেকে ধর্নায় বসে যুবতী।
তারা এই মুহূর্তে কি বলছে? তোমাকে ভিতরে কি ঢুকতে দিচ্ছে?
ভিতরে ঢুকতে দিচ্ছে না। এখানে আশেপাশের লোকরা, ওরা আমাকে জোর করে গেটের তালা ভেঙে ভিতরে ঢুকিয়েছে।
তুমি কতক্ষণ থেকে এই অবস্থায় আছো?
কালকে রাত্রি থেকে।
হ্যাঁ, সারা রাত্রি এইভাবে, সারা রাত্রি এইভাবেই ছিলে?
হ্যাঁ।
আর ছেলে কোথায় কর্মরত, কি করছে?
ছেলে আর্মি।
কোথায় কোথায় কাজ করছে এখন?
ও রাজস্থানে থাকে।
ছেলের নাম?
বাপি সেন।
আর তোমার বাড়ি?
গোবরাছড়া চৌক।
হঠাৎ করে কিভাবে তোমার সাথে তার সম্পর্ক তৈরি হলো?
ফেসবুকে আলাপ।
তারপর থেকে সাক্ষাৎ হয়েছে?
হ্যাঁ, তারপর অনেকবারই সাক্ষাৎ হয়েছে, এমনকি অনেক জায়গায় ঘুরতে গেছি আমরা, নাইট স্টেও করেছি আমরা।
ছেলের বাড়িতে এই মুহূর্তে কারা আছে?
বাড়িতে ওর এখন এই মুহূর্তে দিদা আছে।
ছেলের মা বাবা কেউ নেই?
ছেলের বাবা নেই, ছেলের বাবা অনেকদিন আগে মারা গেছে। ছেলের মা আছে, ছেলের মা হয়তো দিনহাটাতে গেছে।